নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করুন তো। রিনা নামের একজন ভদ্রমহিলা প্রথমবারের মতো মা হতে চলেছেন। তার আনন্দের শেষ নেই, কিন্তু সাথে আছে একরাশ চিন্তা আর প্রশ্ন। তার শাশুড়ি মা বলছেন, মা, এখন তো দুজনের জন্য খেতে হবে, দুজনের জন্য ঘুমাতেও হবে, যত পারো ঘুমাও। আবার তার অফিসের বন্ধু টিনা বলছে, কিরে, সারাদিন শুধু ঘুমাস, এত ঘুম কিন্তু ভালো না, বাচ্চার ক্ষতি হতে পারে। বেচারা রিনা এখন মহা ফাপড়ে। কার কথা শুনবে সে? বেশি ঘুমাবে নাকি কম? কোনটা ঠিক? গর্ভাবস্থায় এই ঘুম কি কোনো বিপদের সংকেত দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা রিনার মতো হাজারো হবু মায়ের এই দ্বিধা দূর করব। আমরা সহজ ভাষায় কোনো কঠিন ডাক্তারি শব্দ ব্যবহার না করে জানব গর্ভাবস্থায় বেশি বা কম ঘুম আসলে কিসের ইঙ্গিত দেয় আর আমাদের কি করা উচিত। চলুন গল্পটা শুরু করা যাক। দেখুন, গর্ভাবস্থা হল আপনার শরীরে একটা বিশাল পরিবর্তনের সময়। এটাকে একটা নতুন পৃথিবী তৈরির কারখানা বলতে পারেন, আর এই কারখানার প্রধান শ্রমিক হলেন আপনি নিজে। তাই আপনার শরীর ক্লান্ত হবে, এটাই তো স্বাভাবিক। আসুন পুরো গর্ভাবস্থাকে আমরা তিনটি ভাগে ভাগ করে ঘুমের ব্যাপারটা বুঝি। প্রথম ভাগ, প্রথম তিন মাস। গর্ভাবস্থার প্রথম দিকে শরীরে প্রোজেস্টেরন নামের একটা হরমোন হু হু করে বাড়তে থাকে। এই হরমোনটা অনেকটা ঘুমের ওষুধের মতো কাজ করে। তাই এই সময়ে আপনার সারাক্ষণ ঘুম ঘুম পেতে পারে, ক্লান্ত লাগতে পারে, সকালে ঘুম থেকে উঠেও মনে হতে পারে আর একটু ঘুমাই। এটা কি কোনো বিপদের চিহ্ন? একদমই না। এটা বরং একটা ভালো লক্ষণ। এর মানে হল আপনার শরীর আপনার ভেতরে বেড়ে ওঠা নতুন প্রাণের জন্য একটা নিরাপদ ও সুন্দর পরিবেশ তৈরি করতে দিনরাত কাজ করে যাচ্ছে। তাই এই সময় যদি আপনার বেশি ঘুম পায়, অপরাধ বোধে ভুগবেন না। আপনার শরীর যা চাইছে তাকে তাই দিন, নিশ্চিন্তে ঘুমান। দ্বিতীয় ভাগ, মাঝের তিন মাস। এই সময়টাকে বলা হয় গর্ভাবস্থার হানিমুন পিরিয়ড। এই সময় সেই ভয়াবহ ক্লান্তি ভাবটা অনেকটা কমে যায়, হরমোনগুলো একটা স্থিতিশীল অবস্থায় আসে আর আপনিও বেশ ঝরঝরে অনুভব করেন। ঘুমটাও বেশ স্বাভাবিক হয়ে আসে। এই সময়ে আপনি আগের থেকে অনেক বেশি সচল থাকতে পারবেন। তৃতীয় ভাগ, শেষের তিন মাস। গল্পের আসল মোড়টা আসে এই সময়। এখন আর আপনার বেশি ঘুমের সমস্যা নেই, বরং ঘুম আসতেই চায় না, কম ঘুমের সমস্যা শুরু হয়। এর কারণ অনেকগুলো। এক নম্বর, পেটের আকার। পেট বড় হয়ে যাওয়ায় শোবার জন্য আরামদায়ক ভঙ্গি খুঁজে পাওয়া মুশকিল। দু নম্বর, বারবার শৌচাগারে যাওয়া। আপনার ছোট্ট সোনা এখন আপনার মূত্রথলির উপর চাপ দিচ্ছে, তাই রাতে বারবার ঘুম ভেঙে শৌচাগারে দৌড়াতে হয়। তিন নম্বর, বুক জ্বালা বা অম্বল। হজমের সমস্যা এই সময় খুবই সাধারণ। চার নম্বর, পায়ে ব্যথা বা খিঁচুনি।
হঠাৎ পায়ের পেশিতে টান লেগে ঘুম ভেঙে যেতে পারে। পাঁচ নম্বর, দুশ্চিন্তা। প্রসব কেমন হবে, বাচ্চাকে সামলাবো কি করে, এই সব চিন্তা মাথায় ঘুরপাক খায়। তাহলে কি এই কম ঘুমটাও স্বাভাবিক? হ্যাঁ, এই কারণগুলোর জন্য ঘুম কম হওয়াটা খুবই স্বাভাবিক। তাহলে বিপদটা কখন, কখন সতর্ক হবেন? এতক্ষণ তো আমরা স্বাভাবিক পরিবর্তনের কথা বললাম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঘুম একটা বিপদ সংকেত হতে পারে। আসুন সেই লক্ষণগুলো জেনে নিই। এক, যখন কম ঘুম বিপদের ইঙ্গিত দেয়। আপনি যদি শেষের দিকে এসে রাতে একেবারেই ঘুমাতে না পারেন, অর্থাৎ পাঁচ থেকে ছ ঘন্টারও কম ঘুমান, এবং এটা যদি রোজকার ঘটনা হয়ে দাঁড়ায়, তাহলে একটু সতর্ক হতে হবে। গবেষণায় দেখা গেছে লাগাতার কম ঘুমের কারণে উচ্চ রক্তচাপ বা প্রি অ্যাক্ল্যাম্পসিয়ার ঝুঁকি কিছুটা বাড়তে পারে। এছাড়া প্রসব যন্ত্রণা বেশিক্ষণ ধরে চলার সম্ভাবনাও থাকে। কি করবেন? যদি দেখেন আপনার ঘুম মারাত্মকভাবে কমে গেছে এবং এর সাথে আপনার মাথা ঘুরছে, চোখে ঝাপসা দেখছেন অথবা খুব বেশি পা ফুলছে, তাহলে একদম দেরি না করে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। দু নম্বর, যখন বেশি ঘুম বিপদের ইঙ্গিত দেয়। প্রথম তিন মাসের ক্লান্তি আর ঘুম ঘুম ভাবটা স্বাভাবিক, কিন্তু যদি দেখেন এই ক্লান্তিটা স্বাভাবিকের থেকে অনেক বেশি, ধরুন আপনি এতটাই ক্লান্ত যে বিছানা ছেড়ে উঠতেই পারছেন না, দৈনন্দিন কাজ করতে পারছেন না এবং এই অবস্থাটা দীর্ঘ সময় ধরে চলছে, তাহলে এটা অন্য কিছুর লক্ষণ হতে পারে। যেমন রক্তশূন্যতা, শরীরে আয়রনের ঘাটতি হলে প্রচণ্ড ক্লান্তি আসে। থাইরয়েডের সমস্যা, থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতাও আপনাকে অস্বাভাবিক ক্লান্ত করে তুলতে পারে। গর্ভাকালীন বিষণ্ণতা, অনেক সময় মানসিক অবসাদের কারণেও সারাক্ষণ ঘুমাতে ইচ্ছা করে বা শরীর একেবারেই চলে না। কি করবেন? যদি আপনার ক্লান্তি সহ্যের বাইরে চলে যায়, মন সবসময় খারাপ থাকে, কোনো কিছুতেই আগ্রহ না পান, তাহলে অবশ্যই ডাক্তারকে জানান। তিনি সাধারণ কিছু রক্ত পরীক্ষার মাধ্যমে আসল কারণটা খুঁজে বের করতে পারবেন। তাহলে সারমর্ম কি দাঁড়ালো? গর্ভাবস্থায় ঘুমের নিয়মে পরিবর্তন আসাটা খুবই স্বাভাবিক, ভয় পাবেন না। শরীরকে শুনুন, তবে কিছু সমাধান মেনে চললে আপনার ঘুমটা অনেক আরামের হবে। একটা নিয়ম তৈরি করুন, প্রতিদিন একই সময় ঘুমোতে যান এবং ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। বাঁ দিকে ফিরে ঘুমান, এতে আপনার আর আপনার বাচ্চার শরীরে রক্ত চলাচল ভালো হয়। পিঠের নিচে এবং দুই হাঁটুর মাঝে বালিশ ব্যবহার করলে খুব আরাম পাবেন। ঘুমানোর আগে শরীর ও মনকে শান্ত করুন। হালকা গরম জলে স্নান, বই পড়া বা শান্ত গান শোনা আপনাকে ঘুমোতে সাহায্য করবে। মোবাইল ফোন বা টিভি ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে বন্ধ করে দিন। সঠিক খাওয়া দাওয়া, ঘুমানোর ঠিক আগে ভারী বা ভাজাভুজি খাবার খাবেন না, তবে পেট খালিও রাখবেন না। প্রয়োজনে হালকা কিছু খেতে পারেন। দিনের বেলা সচল থাকুন, ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা হাঁটা চলা বা ব্যায়াম করুন, এতে রাতে ভালো ঘুম হবে। দুশ্চিন্তা কমান। মনে রাখবেন আপনি একা নন, আপনার সঙ্গী, পরিবার বা বন্ধুদের সাথে কথা বলুন, প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিন।
সবশেষে একটাই কথা বলবো, আপনার শরীর পৃথিবীর সবচেয়ে সুন্দর ও কঠিন কাজটা করছে, তাই তার প্রতি সদয় হন। ঘুম নিয়ে ছোটখাটো সমস্যাকে বড় করে দেখে আতঙ্কিত হবেন না, আবার কোনো অস্বাভাবিকতাকেও অবহেলা করবেন না। আপনার শরীরই আপনাকে সেরা সংকেত দেবে, আর আপনার সবথেকে বড় বন্ধু হলেন আপনার ডাক্তার। যে কোনো দ্বিধা, যে কোনো প্রশ্ন নিয়ে তার সাথে খোলাখুলি কথা বলুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ঘুম নিয়ে অনেক চিন্তা দূর হয়েছে। আপনার গর্ভাবস্থার এই যাত্রাটা সুন্দর ও স্বাস্থ্যকর হোক, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার মতো অন্য হবু মায়েদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেবার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।